আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন এই বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার পর এবং শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে যাবার পর আওয়ামী লীগ অনেকটা কোণঠাসা অবস্থায় আছে, সবাই জানেন। এবং এই ফাঁকে জামাতে ইসলাম মোটামুটি একটা ফর্মে চলে আসছে তারা রাজনীতিতে। তো এখন কেউ কেউ এটাও বলছেন যে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, ক্ষমতায় চলে যেতে পারে, বিভিন্ন ধরনের ক্যালকুলেশন আসছে। তো এখন কথা হচ্ছে তারা এতদিন কিন্তু বিএনপির বন্ধু ছিল তারা, কিন্তু এখন বিএনপির সাথেও তাদের দূরত্ব বেড়েছে। তারা বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এগুতে চাচ্ছে। কিন্তু কথা হলো ভোটের মালিক তো হচ্ছে জনগণ, তারা ভোট দেবে। এবং জামাত ইসলাম জানে তাদের ভোট আছে, সর্বোচ্চ ভোট পাইছিল তারা 4.8%, তো ধরলাম 5% তাদের ভোট, 5% ভোট নিয়ে তো তার ক্ষমতায় যাওয়া যায় না। তো এখন কথা হচ্ছে অনেকে চিন্তা করতেছেন যে মানুষ তাদেরকে নিয়ে পজিটিভ ভাবতে পারে কিনা, কোনো কারণ আছে কিনা বা কিভাবে ভাবতে পারে। কারণ এখন নতুন একটা জেনারেশন আসছে, এই গত 15 বছর ধরে কোনো ইলেকশনই হয় নাই এক হিসাবে। তো এখন যদি আমরা এটা ধরি, তাই এই যে 15 বছরের মধ্যে অনেক তরুণ ভোটার হয়ে গেছেন বা হবেন। তো এখন এদের মতামত, এদের চিন্তাভাবনা আমাদের মতো না, 40 বছর আগের যারা ছিলেন তাদের মতো না, তাদের চিন্তাভাবনা ডিফারেন্ট। তো এখন জামাতের যেটা সব বড় প্রবলেম ছিল সে 1971 সালে মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা। তো এইটা নিয়ে যেমন তাদের নেতা ছিলেন গোলাম আজম, গোলাম আজম কিন্তু 1952 সালে ভাষা সৈনিকও ছিলেন তিনি এবং ডাকসুর নেতা ছিলেন তিনি। কিন্তু ওই যে শুধু এই স্বাধীনতা যুদ্ধের ভূমিকার কারণে তারা রাজনীতিতে অনেকটা পিছিয়ে পড়ে। পরবর্তী যাই হোক, শেখ হাসিনা সরকার তারা ফাঁসি এবং নিষিদ্ধ, এগুলো সবাই জানেন। এখন তাদেরও নতুন নেতৃত্ব আসছে, ডাক্তার শফিকুর রহমান তাদের নেতা। উনি অনেক গুছানো এবং অনেকটা মোলায়েম ভাষায় কথা বলেন। কিন্তু তাদের যে রাজনীতি, মানুষ সহজে তাদের বিশ্বাস করতে পারবে কিনা বা পজিটিভভাবে নিবে কিনা, কারণ তাদের নামে অনেক বদনাম আছে যে তারা প্রথম প্রথম নরম সুরে কথা বলে যখন তারা সংগঠন খুব একটা শক্ত থাকে না, কিন্তু যখন একটু শক্ত হয়ে যায় তখন তারা আবার চোখ পাল্টাইয়ে ফেলে। তো এইটা তাদের নামে অভিযোগ আছে। তো এখন অনেকেই মনে করেন যে তারা যদি পজিটিভ ওয়েতে রাজনীতিতে আসে তাহলে পজিটিভভাবে মানুষ নিতে পারবে কখন? প্রথম কথা হচ্ছে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে যে 1971 সালে তাদের ভূমিকার কারণে, কারণ এটা ভুল ডিসিশন ছিল তাদের, এবং এটা দলীয়ভাবে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে। যদিও এখন অনেকেই আছে নতুন প্রজন্ম, এগুলোর সাথে তারা ইনভলভ না, কিন্তু না হলে দল হিসাবে দলের ভূমিকাটা অবশ্যই ভুল ছিল।
এবং এটা এই ভুল স্বীকার করা বা ক্ষমা প্রার্থনা করা এটা কোনো লজ্জার কিছু নয়। এটা বরং তারা ট্রান্সপারেন্ট থাকবেন যে আমরা ভুলকে ভুল বলি, শুদ্ধকে শুদ্ধ বলি। বরং এগুলোকে প্রার্থনা না করে জামাতে ইসলাম বরং সেই তথাকথিত রাজনীতি জিয়ে রেখেছে। কারণ তারা তো যে স্বাধীনতা যুদ্ধে তাদের যে ভূমিকা ছিল, মানে মুক্তিযুদ্ধের বিপক্ষে, এটা তো মানে তারাও জানে। তো সুতরাং এটা বলতে, স্বীকার করতে বা ক্ষমা প্রার্থনা তো লজ্জার কিছু না, এটা বরং স্পষ্টতা এবং এটা তাদের কি বলা যায়, মানে এখানে কোনো হিপোক্রেসি নাই, মানে এটা ভুল করছি এই জন্য আমরা সরি, that's fine. তাহলে কিন্তু ওই তার যে পজিটিভলি মানুষকে নেওয়ার একটা সুযোগ তৈরি হয়। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক দেশ, ঠিক আছে, অনেক গ্রুপ যারা অন্যায় করেছিল তারাও তো ক্ষমা চাচ্ছে। এই আজকে এত 70-80 বছর, 100 বছর পরেও তো তারা এইসব ভুল স্বীকার করতেছে, ক্ষমা চাচ্ছে। তো এটা তো অসুবিধা কিছু নাই। এবং আরেকটা জিনিস হলো, তারা যেহেতু ধর্মভিত্তিক রাজনীতি করেন, এই বাংলাদেশে কিন্তু অনেক ভিন্ন ধর্মের লোক আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তাদেরকে আশ্বস্ত করা, তাদেরকে এইটা বলে বোঝানো বা প্রমাণ করা যে তারা যদি সরকারে আসে বা তারা যদি নেতৃত্বে আসে, যে এদের নিরাপত্তা নিশ্চিত থাকবে এবং কোনো জঙ্গিবাদের উত্থান হবে না এবং ইসলামকে তারা চাপিয়ে দেবে না। যদিও আমাদের এই যে ইসলাম ধর্ম, এখানে কিন্তু চাপিয়ে দেওয়ার ধর্ম না যে তোমাকে করতেই হবে, বল প্রয়োগ নাই। ধর্ম, ইসলাম ধর্মে যেটা বলা আছে যে তুমি বলতে পারো, কিন্তু গ্রহণ করা না করা এটা ওই লোকের ব্যাপার, তাকে কখনোই তুমি চাপ প্রয়োগ করতে পারবে না। তো অনেকে মনে করেন যে তারা আসলে এই যে চাপ, বল প্রয়োগ এগুলো করতে পারে, তো এইটার জন্য একটা ভয় আছে। এটার তারা স্পষ্ট জবাব দিতে হবে, স্পষ্টতা থাকতে হবে যে না, তারা এরকম করবে না। এখন কথা হচ্ছে যে পজিটিভ উপায়ে নেওয়া না নেওয়া, এটা মানুষের তৃপ্তির উপর, আস্থার উপর, বিশ্বাসের উপর নির্ভর করে। এখন ওই দলটা তারা এমন কিছু করবে, তাদের অ্যাক্টিভিটিস, তাদের ভাষ্য, কথাবার্তা, তাদের গঠনতন্ত্রে এমন কিছু তারা রাখবে যাতে মানুষ বিশ্বাস করে এবং পজিটিভলি নিতে পারে। এই ক্ষেত্রে তার দলের ভূমিকাটা প্রধান। দলকেই আগিয়ে আসতে হবে এবং এই দলকেই এই জায়গাটা প্রস্তুত করতে হবে। দেন মানুষ নিবে কি নিবে না এটা তখনই দেখা যাবে। এখনো অনেকে মনে করেন জামাত এখনো ওই আগের আঙ্গিকেই আছে, হয়তো কিছুটা বদলানোর চেষ্টা করছে, কিন্তু তাদের এটা পরিষ্কার করতে হবে যে তারা কতটুকু বদলালো এবং তাদের অবস্থান এখন কি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।